আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে খুলনা বিভাগের আসনগুলোতেও বিএনপির মনোনয়ন দৌড় শুরু হয়েছে। দলীয় জরিপ, স্থানীয় পর্যবেক্ষণ ও কেন্দ্রীয় নেতাদের মতামতের ভিত্তিতে প্রস্তুত হচ্ছে সম্ভাব্য প্রার্থীর তালিকা। এই তালিকাকে বলা হচ্ছে চূড়ান্ত হওয়ার পূর্বে খসড়া তালিকা। বিগত নির্বাচনগুলোর তুলনায় নিঃসন্দেহে বিএনপির জন্য এই নির্বাচন বেশ জটিল ও সমীকরণ। গত ষোলো বছরের আন্দোলনে অংশ নেওয়া নেতাকর্মীদের অনেকেই চাচ্ছেন মনোনয়ন, কাকে রেখে কাকে মনোনয়ন দেওয়া হবে, একই আসনে একের অধিক যোগ্য প্রার্থী, এসব মিলিয়েই তৈরি করা হয়েছে বিএনপির গুডবুক। এই তালিকায় অভিজ্ঞ রাজনীতিবিদদের পাশাপাশি তরুণ প্রজন্মের নেতারাও জায়গা পেয়েছেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক খুলনা বিভাগের বিভিন্ন জেলাসমূহের নির্বাচনী আসনগুলোতে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের তালিকা। বৃহত্তর খুলনা বিভাগে কারা পাচ্ছেন বিএনপির টিকিট? মেহেরপুর জেলা, মেহেরপুর এক আসনে জেলার সাবেক সভাপতি মোহাম্মদ মাসুদ অরুণ, যুগ্ম আহ্বায়ক আলমগীর খান সাতু, জেলা সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল ইসলাম, সদর বিএনপির সভাপতি ফয়েজ আহমেদ, সাবেক উপজেলা চেয়ারম্যান আমিনুল ইসলাম। মেহেরপুর দুই আসনে জেলা সভাপতি জাভেদ মাসুদ মিলন, সাবেক এমপি আমজাদ হোসেন। কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া এক দৌলতপুর আসনে জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক রেজা আহমেদ বাচ্চু মোল্লা, যুবদলের ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল, জেলা বিএনপির সদস্য হাজী আলতাফ হোসেন, উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব শহীদ সরকার মঙ্গল, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুজ্জামান হাবলু মোল্লা, ছাত্রদলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক হাসনাইন সজীব এবং ইঞ্জিনিয়ার জাকির হোসেন। কুষ্টিয়া দুই মিরপুর ভেড়ামারা আসনে বিএনপির কেন্দ্রীয় সদস্য ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরী, সাবেক এমপি অধ্যাপক শহীদুল ইসলাম, কেন্দ্রীয় মহিলা দল নেত্রী ফরিদা ইয়াসমিন। জোটবদ্ধ নির্বাচন হলে এখানে জাপার একাংশের মহাসচিব ও সাবেক এমপি আহসান হাবিব লিঙ্কন মনোনয়ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। দুই হাজার আঠারো সালেও তিনি এ আসনে ধানের শীষের প্রার্থী ছিলেন। কুষ্টিয়া তিন সদর আসনে বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক অধ্যক্ষ সোহরাব উদ্দিন, জেলা আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ ও সদস্য সচিব জাকির হোসেন সরকার এবং অ্যাডভোকেট শামীমুল হাসান অপু। কুষ্টিয়া চার কুমারখালী খোকসা আসনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মেহেদী আহমেদ রুমি, জেলার সাবেক যুগ্ম সম্পাদক খন্দকার মুস্তাফিজুর রহমান তুহিন, সাবেক পৌর মেয়র নুরুল ইসলাম আনসার, হাফেজ মঈনুদ্দিন এবং জেলার সাবেক সহসভাপতি গোলাম মোহাম্মদ। চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা এক আসনে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, জেলার সাধারণ সম্পাদক শরীফুজ্জামান, সাবেক যুগ্ম আহ্বায়ক খন্দকার আব্দুল জব্বার সোনা, সদস্য মির্জা ফরিদুল ইসলাম শিবলু এবং কর্নেল অবসরপ্রাপ্ত কামরুজ্জামান। চুয়াডাঙ্গা দুই আসনে বিএনপির কেন্দ্রীয় উপকোষাধ্যক্ষ মাহমুদুল হাসান খান বাবু ও সাউথ বাংলা ব্যাংকের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোখলেসুর রহমান টিপু এবং জেলা নেতা খাজা আবুল হাসনাত। সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা এক তালা কলারোয়া আসনে বিএনপির প্রকাশনা সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব, জেলা যুগ্ম আহ্বায়ক আক্তারুল ইসলাম ও সাংবাদিক সাইদুর রহমান, এবং আরিফুজ্জামান মামুন এ আসনে মনোনয়ন প্রত্যাশী। সাতক্ষীরা দুই সদর আসনে জেলা আহ্বায়ক রহমতুল্লাহ পলাশ, জেলার সাবেক সাধারণ সম্পাদক আব্দুল আমিন চেয়ারম্যান, যুগ্ম আহ্বায়ক তাসকিন আহমেদ চিশতি, জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মিঠু খান পদ স্থগিত এবং জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুর রউফ চেয়ারম্যান পদ স্থগিত। সাতক্ষীরা তিন আসনে বিএনপির কেন্দ্রীয় সদস্য ডক্টর শহীদুল আলম, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তারিকুল হাসান, অ্যাপ নেতা ইঞ্জিনিয়ার আইয়ুব আলী, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ যোগাযোগ বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মাহমুদুল আলম শাহিন। বর্তমানে তিনি জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহ জলবায়ু বিষয়ক সম্পাদক। এছাড়া প্রার্থী হিসাবে নাম আসছে ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক মির্জা ইয়াসিন আলীর। সাতক্ষীরা চার শ্যামনগর কালীগঞ্জের আংশিক আসনে সাবেক এমপি কাজী আলাউদ্দিন, জেলার সাবেক আহ্বায়ক সৈয়দ ইফতিখার আলী, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মনির, ছাত্রদলের সাবেক শীর্ষ নেতা আমিনুর রহমান আমিন, থানা বিএনপি নেতা আশিক ইলাহি মুন্না, উপজেলা বিএনপির সাবেক সভাপতি ওয়াহেদ আলী মাস্টার, যুবদলের সাবেক কেন্দ্রীয় নেতা শাহজাহান রনি, কৃষক দলের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম খান। খুলনা জেলা খুলনা এক আসনে দাকোপ বাটিয়াঘাটা জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আলী ইজাজ খান, বর্তমান আহ্বায়ক তৈবুর রহমান, পল্লী বিদ্যুতের জিএম জিয়াউর রহমান ও সাবেক ছাত্রদল কেন্দ্রীয় সহসভাপতি পার্থদেব মণ্ডল। খুলনা দুই আসনে সদর সোনাডাঙ্গা সাবেক এমপি নজরুল ইসলাম মঞ্জু, মহানগর বিএনপি সভাপতি শফিকুল আলম মনা ও সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন। খুলনা তিন আসনে দৌলতপুর খানজাহান আলী খালিশপুর বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম বকুল একক প্রার্থী। খুলনা চার আসনে রূপসা তেরখাদা দিঘলিয়া বিএনপির তথ্য সম্পাদক আজিজুল বারী হেলাল। খুলনা পাঁচ আসনে ডুমুরিয়া ফুলতলা সাবেক এমপি আলী আসগর লবি দলের শীর্ষ নেতৃত্বের অনুমোদন নিয়ে গণসংযোগ করছেন ও তিনিই হতে পারেন ধানের শীষের প্রার্থী। খুলনা ছয় আসনে কয়রা পাইকগাছা জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোমরেজুল ইসলাম, সাংবাদিক আমিরুল ইসলাম কাগজি, বাসস চেয়ারম্যান আনোয়ার আলাদিন, ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সহসভাপতি রফিকুল ইসলাম। ঝিনাইদহ জেলা ঝিনাইদহ এক আসনে অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামানের মনোনয়ন অনেকটাই নিশ্চিত। তবে বিএনপির খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু শক্তিশালী প্রার্থী। ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদও দলের মনোনয়ন চাইবেন। ঝিনাইদহ দুই আসনে সদরে এম এ মজিদ, সাবেক এমপি মশিউরের ছেলে ইব্রাহিম বাবু জোটবদ্ধ নির্বাচন হলে এ আসনে মনোনয়ন পেতে পারেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। ঝিনাইদহ চার কালীগঞ্জ আসনে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ, হামিদুর রহমান হামিদ, ছোট হামিদ এবং প্রয়াত এমপি শহীদুজ্জামান বেল্টুর সহধর্মিনী মুর্শিদা জামান। যশোর জেলা যশোর এক আসনে শার্শা উপজেলা বিএনপির কেন্দ্রীয় নেতা মফিকুল হাসান তৃপ্তি, উপজেলা বিএনপির সভাপতি হাসান জহির, উপজেলা বিএনপির সাবেক সভাপতি খায়রুজ্জামান মধু, যুবদলের সাবেক কেন্দ্রীয় সহসভাপতি নুরুজ্জামান লিটন। যশোর দুই আসনে ঝিকরগাছা ও চৌগাছা উপজেলা জেলা বিএনপির নেতা ও যশোর চেম্বার অব কমার্সের সভাপতি মিজানুর রহমান খান, ঝিকরগাছা থানা বিএনপির সভাপতি সাবিরা নাজমুল মুন্নি, চৌগাছা উপজেলা বিএনপির সাবেক সভাপতি জহুরুল ইসলাম, যশোর পৌরসভার সাবেক পৌর মেয়র মোহাম্মদ ইসহাক এবং উপজেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান সামাদ নিপুণ। যশোর তিন আসনে বিএনপির কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত ও জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু। যশোর চার আসনে বাঘারপাড়া, অভয়নগর ও বসুনিয়া ইউনিয়ন কৃষক দলের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার টি এস আইয়ুব, অভয়নগর উপজেলা বিএনপির সভাপতি মতিউর রহমান ফারাজি এবং বাঘারপাড়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি মশিউর রহমান। জোটবদ্ধ নির্বাচন হলে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সাবেক এমপি এম আলাউদ্দিনের ছেলে এখানে মনোনয়ন বাগিয়ে নিতে পারেন। যশোর পাঁচ আসনে মনিরামপুর উপজেলা বিএনপির জেলা সভাপতি অ্যাডভোকেট শহীদ ইকবাল, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা মনির সিদ্দিকী বাচ্চু ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ মুসা। যশোর ছয় আসনে কেশবপুর উপজেলা ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সভাপতি রওনকুল ইসলাম শ্রাবণ, স্বেচ্ছাসেবক দলের সাবেক কেন্দ্রীয় সভাপতি মুস্তাফিজুর রহমান, উপজেলা বিএনপির সভাপতি আবুল হোসেন আজাদ ও কেন্দ্রীয় নেতা অমলেন্দু দাস অপু। মাগুরা জেলা মাগুরা এক আসনে বিএনপির সহ ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট নওয়াজ হালিম আলী, জেলা বিএনপির আহ্বায়ক আলী আহমেদ, সদস্য সচিব মনোয়ার হোসেন খান, যুগ্ম আহ্বায়ক আহসান হাবিব কিশোর, সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ বদরুল আলম এবং ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় নেতা আলমগীর হাসান সোহান। মাগুরা দুই আসনে বিএনপি ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী, সাবেক এমপি কাজী সালিমুল হক কামাল বা ইকোনো কামাল এবং ঢাকা মহানগর যুবদলের দক্ষিণের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। নড়াইল জেলা নড়াইল এক আসনে জেলা সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলম, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত সাজ্জাদ হোসেন, অধ্যাপক বি এম নাগিব হোসেন ও শাহরুজ্জামান মর্তজা। নড়াইল দুই আসনে শরীফ কাশাফুদ্দৌলা, জেলা বিএনপির আহ্বায়ক মনিরুল ইসলাম এবং জেলার সাবেক সাংগঠনিক সম্পাদক শাহরিয়ার রিজভী জর্জ। জোটবদ্ধ নির্বাচন হলে এ আসনে N P P chairman doctor Fariduzzaman Farhad মনোনয়ন পাওয়ার সম্ভাবনা বেশি। দুই হাজার আঠারো সালেও তিনি এ আসনে ধানের শীষের প্রার্থী ছিলেন। বাগেরহাট জেলা বাগেরহাট এক আসনে বিএনপির কেন্দ্রীয় সদস্য এস এম মুজিবুর রহমান, ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, অ্যাডভোকেট ওয়াহিদুজ্জামান দীপু, জেলা যুগ্ম আহ্বায়ক শেখ কামরুল ইসলাম গোরা, জেলা নেতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ শেখ মাসুদ রানা এবং সাবেক উপজেলা চেয়ারম্যান শেখ শরীফুল ইসলাম কারিম। তবে জোটবদ্ধ নির্বাচন হলে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক এখানে মনোনয়ন বাগিয়ে নিতে পারেন। বাগেরহাট দুই আসনে সাবেক M P A H M Selim, বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে নতুন করে যোগাযোগ থাকায় তিনিই সবার পছন্দের প্রার্থী। তবে তার ভাই জেলা বিএনপির সাবেক সভাপতি এম এ সালাম, বর্তমানে আহ্বায়ক এটিএম আকরাম হোসেন তালিম এবং জেলা নেতা শেখ মোহাম্মদ জাকির হোসেনও মনোনয়ন লড়াইয়ে আছেন। বাগেরহাট তিন আসনে বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান, সাবেক ছাত্রদল নেত্রী আয়েশা সিদ্দিকী মনি, জেলা যুগ্ম আহ্বায়ক শেখ ফরিদুল ইসলাম এবং সাবেক পৌর মেয়র জুলফিকার আলী। বাগেরহাট চার আসনে জেলা নেতা কাজী খায়রুজ্জামান শিফন, বিএনপির কেন্দ্রীয় শিক্ষা বিষয়ক সম্পাদক A B M Obaidul Islam, জেলা নেত্রী অ্যাডভোকেট তালুকদার ফারহানা জাহান নিপা, মনিরুল হক এবং তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক কাজী মনিরুজ্জামান।